আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে একটি ট্রলি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই ট্রলি গাড়িটা। এই ট্রলিগুলো গাড়িগুলো ইলেকট্রিক ব্যাটারি চালিত এই গাড়িগুলো বাজারে অনায়াসেই বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো তৈরি করা হয়, যা অন্য অন্য গাড়ির তুলনায় ভাই ভাই ওয়ার্কশপের গাড়িগুলো অনেকটা আলাদা, ভিন্ন মডেলের এই গাড়িগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটি কমপ্লিট গাড়িটা না, রঙের কাজ চলছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই ইনশাল্লাহ আসবো। যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা মূলত ষাট ভোল্টের থ্রি হুইলার বা তিন চাকা বিশিষ্ট এই গাড়িটি, যা অনায়াসেই যে কোনো জায়গায় এই গাড়িগুলো আপনার চালাতে পারবেন। লাগে না কোনো রোড পারমিট, লাগে না কোনো লাইসেন্স এই গাড়িগুলোতে। সারা বাংলাদেশেই বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো চলে, যা অর্থ উপার্জনের মাধ্যমে আপনারা এই ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা চালাতে পারবেন। এটি মূলত রঙের কাজ চলছে, যেগুলো কালার দেখতে পাচ্ছেন এটা মূলত বাংলা কালার, যাকে বলা হয় আলকরিম। গ্রামের যে দৃশ্যগুলো সে ধরনের সিনারি নিয়ে এই গাড়িগুলোতে আর্ট করা হয় আর্ট মিস্ত্রি অত্যন্ত আধুনিক ডিজাইনের মাধ্যমে। এ ধরনের বিভিন্ন ঘর বাড়ি, বসত বাড়ি, নদী নালা, খাল বিল এই গাড়িগুলোতে আর্ট করে একটি সৌন্দর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় ফুটিয়ে তোলা হয় যা দেখতে অনেকটাই আকর্ষণীয় এই সিনারিগুলো। তো ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন তুলি দিয়ে কত সুন্দর করে এই গাছগুলো বাড়ি আর্ট করতেছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এ ধরনের গাড়িতে আপনাদের পছন্দ অনুযায়ী কালার পেন্টিং করে দেওয়া হবে ইনশাল্লাহ। বর্তমান ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন আদলে গাড়ি তৈরি করা হয়। যেসব ভাইরা নতুন সেই সব ভাইরা অবশ্যই চ্যানেলের ভিতর দেখবেন বিভিন্ন ধরনের বিভিন্ন গাড়ি তৈরি করা হয়। চার চাকা বিভিন্ন আইটেমের গাড়ি রয়েছে। এই গাড়িগুলো মূলত বিয়াল্লিশ ইঞ্চি বাই পঁয়ষট্টি ইঞ্চি এই বডিটা মূলত হয়ে থাকে, যা সচরাচর এই গাড়িগুলোতে লোড এবং যাত্রী বহন করার জন্য পারফেক্ট একটি গাড়ি। একটি গাড়িতেই দুইটি সিস্টেম রয়েছে। এ ধরনের গাড়িগুলোতে আপনার চ্যাসিস অবশ্যই দেখাবো একটু পরে, বা কমপ্লিট ভিডিওতে দেখতে পাবেন যে দুই দুই অ্যাঙ্গেল বক্স করে তৈরি করা হয়েছে এই চ্যাসিসটি, যা লোড বহন করার জন্য অনেক শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা। হয়তো অনেকেই ভাবছেন যে আসলে কি ধরনের গাড়ি নিয়ে আপনারা লোড বহন করতে পারবেন। অনেক চায়না গাড়ি রয়েছে যার তুলনায় আমাদের এই গাড়িগুলো অনেক মজবুত, অনেক শক্তিশালী।
এই গাড়িগুলোতে অনায়াসে আপনারা তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন, যা কমপ্লিট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। রিংটা, যে রিং আমরা ব্যবহার করি বর্তমান, রিংটা সম্পূর্ণ বায়না বাংলাদেশের তৈরি। ভাই ভাই ওয়ার্কশপে এই রিং তৈরি করা হয়। ফুল ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এতটাই মোটা, এতটাই শক্তিশালী যে আপনারা দেখলেও একে অবিকল মনে করবেন চায়না রিং। রিংগুলোতে ভালো হওয়ার কারণে আপনারা বর্তমান আরও লোড বেশি নিতে পারবেন। চাকা যত লোড সহ্য করতে পারবে আপনার তত লোড নিতে পারবেন। এতে বডি চ্যাসিসের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো কিন্তু পাঠিয়ে দিয়ে থাকে, যা অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো আমরা নিজ দায়িত্বে আপনার এলাকায় পৌঁছে দেব। যেসব ভাইরা প্রবাস থেকে দেখতেছেন বা দূর দূরান্ত থেকে দেখতেছেন যে আসলে এই গাড়িগুলো আমরা কিভাবে অর্ডার করবেন, তাহলে অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে তৈরি করে নিতে পারবেন অর্ডারের মাধ্যমে। অল্প কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়ার সার্ভিসে গাড়িটি পাঠানোর পরে ওখানেও টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তাই আসুন, যেসব ভাইরা এ ধরনের গাড়ি নিয়ে লোড এবং যাত্রী বহন করার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই গাড়িতে দু ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এই গাড়িগুলো বর্তমান স্পিড হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে একটু হাই স্পিড আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে ষাট পঁয়ষট্টি, এবং অনায়াসেই একশো বিশ থেকে দেড়শো কিলো পর্যন্ত এই গাড়িগুলো আপনারা ফুল চার্জে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারিতে চালাতে পারবেন। এই গাড়িগুলোর মূল্য হিসাবে অল কমপ্লিট পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট সামনেতে সাত বাম্পার সহ দুই লাখ তিরিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এরকম একটি শক্তিশালী গাড়ি আপনারা তৈরি করে নিয়ে আপনাদের এলাকায় লোডের পাশাপাশি যাত্রী বহন করতে পারবেন। অনেকটাই শক্তিশালী এবং মজবুত। ফুল ভিডিওতে আপনাদেরকে চ্যাসিস বিষয়ে আলোচনা করা হবে বা দেখা হবে ইনশাল্লাহ। এবং লিথিয়াম ব্যাটারি নিলে আপনাদের লিথিয়াম ব্যাটারি কত কিলো এম্পিয়ারে নেবেন তার উপর বেসিস করবে আপনাদের কত কিলো চালাবেন। আপনারা চাইলে এই গাড়িগুলোতে লিথিয়াম ব্যাটারি লাগিয়ে তিনশো কিলো চালাতে পারবেন। এই ধরনের ব্যাটারি লিথিয়াম ব্যাটারি রয়েছে। মূলত আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, মা বাবার দোয়া।
জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। আমি আমাদের ঠিকানা আমাদেরও বলছি, ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। এটা চ্যাসিসের কোয়ালিটি, যা ফুল ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো হবে। দুই চারের মধ্যে ফুল ভিডিও আসবে ইনশাল্লাহ। ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। তো ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানা থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।